আজকে আপনাদেরকে ডিম আলু দিয়ে ডিম ভুনার রেসিপিটা শেয়ার করে দেখাবো। ডিম ভুনা করাটা যতটা সহজ, ডিমটা ছেলা আমার কাছে ততটাই অলসতার মনে হয়। আমার মতো কার কার ডিম ছিলতে অলসতা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিমগুলো সব ছেলা হয়ে গেলে ডিমের একটা ছিলকা নিয়ে এভাবে ডিমের গায়ে কেটে কেটে নিতে হবে। এভাবে কেটে নিলে ডিমের মধ্যে সব মশলা ঢুকে যায় এবং সাদা অংশটা খেতে মজা লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ডিম ভুনা করার জন্য আমি কড়াইয়ে প্রথমে অল্প একটু তেল নিয়ে নিলাম। ওর মধ্যে আলু দিয়ে সামান্য লবণ এবং হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিব। অল্প একটু লাল লাল করে ভেজে নিব, বেশি ভাজার কোনো প্রয়োজন নাই, কারণ আলু পানি দিয়ে এমনি সিদ্ধ হয়ে যাবে। আলুটা হালকা হালকা লাল হয়ে আসলে, যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে, সেই মুহূর্তে ডিমগুলোকেও দিয়ে দিব। ডিমগুলোও একসাথে ভেজে নিব। ডিমগুলো সব ভাজা হয়ে গেলে এক এক করে সব তুলে নিব। তুলে নিচ্ছি। ডিম ভুনা কিন্তু খুবই সহজ, এর জন্য বেশি কসরত করার দরকার নেই। অল্প কয়েকটা মশলা, ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু করা যায়। আর আমার মতন এই একটা মশলা আমি তৈরি করেছি, সেটা যদি বানিয়ে নেওয়া হয় আরও ভালো হয়। একই কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিব। এরপর এই যে সেই মশলাটা, এই মশলাটা আমি বানিয়েছি চারটা পেঁয়াজ, একটা রসুন, দুই তিনটা এলাচ, তিন চারটা লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, হাফ চামচ পরিমাণ কাঁচা জিরা আর একটা বড় সাইজের ডালচিনি। আলু দিয়ে পাঁচটা ডিম ভুনা করার জন্য কিন্তু আমি দুই চামচ নিয়ে নিয়েছি এই মশলাটা। আর বাকি যতটুকু আছে আমার আরও একদিন হয়ে যাবে। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। হালকা কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে পানি, সামান্য পরি ও তার আগে আদা দিতে হবে। আদাটা দিয়ে একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আদাটা না দিলেও হয়, তবে আদাটা দিতে আমি পছন্দ করি ডিম ভুনাতে, এই কারণে আমি দিয়েছি। আদাটা দিলে অনেক সুন্দর লাগে, স্বাদটাও বাড়ে আর সেন্টটাও ভালো হয়। এবার শুকনো মশলাগুলো কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। এগুলাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। পানিটা দেওয়ার জন্য এগুলো পুড়ে যাবে না, নাহলে শুকনো উপকরণগুলো পুড়ে যেত, যার জন্য অল্প একটু পানি দিয়ে নিয়েছি। মশলাটা যখন তেল ওঠা ওঠার মতন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব আলুগুলাকে। আলুগুলা আগে ভেজে নিয়েছি, তারপরেও মশলার সাথে একবার কষিয়ে নিলে আলু খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। আলুগুলা কষানো হয়ে গেলে এতে পানি দিয়ে একটু আলুটা কষিয়ে নেবো আর কিছুক্ষণ। ও আমি এর মধ্যে কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, কারণ আমি ঝাল খেতে পছন্দ করি, আমরা সবাই ঝাল খেতে পছন্দ করি। আপনারা চাইলে না দিবেন, কোনো সমস্যা নাই। আপনারা এর মধ্যে তেজপাতা ব্যবহার করতে পারেন। ও ভুলে গিয়েছিলাম, তেজপাতাটা আমি ওই মশলার মধ্যেই দিয়েছি যেটা আমি বানিয়েছিলাম আগে বলেছি, ওটার ভিতরে। এবার ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে দিব। ও আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে পনেরো মিনিট অপেক্ষা করব। পনেরো মিনিট পর আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, আর তখন এর মধ্যে দিয়ে দেবো ডিম। ডিম দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নাই, কারণ ডিমটা তো এমনিতেই সেদ্ধ করা। আর বেশিক্ষণ রান্না করলে কিন্তু ডিম শক্ত হয়ে যাবে, তখন আর খেতে মজা লাগবে না। এই তো এখন আমার হয়ে গিয়েছে রান্না শেষ। আর পাঁচজনের জন্য একটুখানি ঝোল তো রাখতেই হবে। ঝোল আমি এমনিতেও অল্প দিয়েছি, কারণ আলুগুলো আগেই ভেজে নিয়েছিলাম, তাই সিদ্ধ হয়ে গিয়েছিল। রান্না শেষে সামান্য একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিলাম, এতে ভালো লাগে খেতে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।